আগের পর্বে আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। এবার আমরা ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ২ নং সৃজনশীলটা হচ্ছে যে এখানে উদ্দীপক দেওয়া আছে ২ নম্বর সৃজনশীলের। তো আমরা একটু প্রশ্নগুলো লক্ষ্য করি। প্রশ্নগুলো হচ্ছে ভালো বীজের রং কেমন হবে? খ নম্বর হচ্ছে বিভিন্ন বস্তুর মিশ্রণ উন্নত জাতের বীজকে নির্গুণ করে দিয়ে ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে রফিক সাহেব কর্তৃক বাছাইকৃত বীজের শতকরা হার বের করো। আর ঘ নম্বর হচ্ছে ফসল উৎপাদনে রফিক সাহেবের কাজটি মূল্যায়ন করো। তো ক নম্বর প্রশ্নের উত্তর ভালো বীজের রং কেমন হবে? উত্তর হচ্ছে ভালো বীজের রং স্বাভাবিক হবে। খ বিভিন্ন বস্তুর মিশ্রণে উন্নত জাতের বীজকে নির্গুণ করে দেয় ব্যাখ্যা করো। এটার উত্তর হচ্ছে উন্নত জাতের বীজ বলতে এমন বীজকে বোঝায় যা সকল ধরনের দোষ ও মিশ্রণ মুক্ত এবং পরিষ্কার, পুষ্ট ও স্বাভাবিক আকারের হয়ে থাকে। উন্নত জাতের বীজে যদি সামান্য পরিমাণে অন্য কিছুর মিশ্রণ থাকে তবে সে বীজকে আর উন্নত জাতের বীজ বলা যাবে না। এ মিশ্রণকে উন্নত জাতের বীজের গুণকে নির্গুণ করে দেয়। এ বীজ দিয়ে আর ভালো ফসল উৎপাদন সম্ভব হয় না। তো আমরা এবার দেখব গ নম্বর প্রশ্নের উত্তর, রফিক সাহেব কর্তৃক বাছাইকৃত বীজের শতকরা হার বের করো। তো মূল বইয়ের মধ্যে আমরা বাছাইকৃত বীজের শতকরা হার নিয়ে একটা সৃজনশীল প্রশ্নের জন্য যে সূত্রটা আছে সেটা আগের পর্বগুলোতে দেখেছিলাম। তো আমরা জানি বাছাইকৃত বীজের শতকরা হার হচ্ছে মোট বীজ থেকে অপসারিত বস্তু বিয়োগ করে আবার সেটাকে মোট বীজ দিয়ে ভাগ। তো রফিক সাহেবের বাছাইয়ের জন্য মোট ১০০ গ্রাম বীজ নেন, যা বাছাই করে নিচের অপসারিত বস্তুগুলো পান। অন্য জাতের বীজ ছিল ৫ গ্রাম, ভাঙা ও পোকা খাওয়া বীজ ৬ গ্রাম, অপুষ্ট বীজ ৩ গ্রাম, আগাছা বীজ, এখানে বাজ লেখা, আগাছা বীজ হবে ১ গ্রাম, জড় পদার্থ ১ গ্রাম। মোট অপসারিত বস্তু হচ্ছে ৫ গ্রাম। এই যে উপরের প্রথমে ৫ গ্রাম, তারপর যোগ ৬ গ্রাম, তারপর ৩ গ্রাম, তারপর ১ গ্রাম যোগ ১ গ্রাম, মোট ১৬ গ্রাম। তো বাছাইকৃত বীজের শতকরা হার সূত্র অনুযায়ী টোটাল তিনি নিয়েছিলেন ১০০ গ্রাম, ১০০ বিয়োগ ১৬ ভাগ ১০০, ১০০ বিয়োগ ১৬ ভাগ ১০০ গুণ ১০০, তাহলে ১০০ থেকে ১৬ বিয়োগ করলে হচ্ছে ৮৪ থাকে, ভাগ ১০০ গুণ ১০০, তাহলে টোটাল হচ্ছে আমার ৮৪%। তো ঘ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অধিক ফসল উৎপাদনে রফিক সাহেবের কাজটি মূল্যায়ন করো। তো গ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এটা। তো তোমরা সবাই এটা কয়েকবার প্র্যাকটিস করলেই এটা তোমাদের আত্মস্থ হয়ে যাবে। এখানে মেইন বিষয়টা হচ্ছে সূত্রটা আমাদের মুখস্থ রাখতে হবে। সূত্র মুখস্থ থাকলে বা সূত্রটা জানা থাকলে আমরা সহজেই অঙ্কটা করতে পারবো।
তো ঘ নম্বর প্রশ্ন হচ্ছে অধিক ফসল উৎপাদনের রফিক সাহেবের কাজটি মূল্যায়ন করো। অধিক ফসল উৎপাদনের জন্য উন্নত মানের ভালো বীজ একটি গুরুত্বপূর্ণ শর্ত। কৃষি বিজ্ঞানীদের মতে কেবলমাত্র উন্নত মানের ভালো বীজ ব্যবহার করে ফসলের উৎপাদন শতকরা 15 থেকে 20 ভাগ বাড়ানো সম্ভব। পক্ষান্তরে যদি বীজ ভালো মানের না হয় তবে ফসলের উৎপাদন অনেক কম হবে। যেহেতু উৎপাদন হবে তাও মানসম্পন্ন হবে না। ফসল উৎপাদনে ভালো গুণসম্পন্ন বীজের ভূমিকা সম্পর্কে রফিক সাহেব জানতেন, তাই তিনি ফসল চাষের জন্য বীজ ক্রয় করে বীজগুলো বাছাই করে নিতেন। এতে করে বাজার থেকে কোনো কেনা উন্নত মানের বীজগুলো আরও গুণসম্পন্ন হয়ে উঠত। এ ধরনের বাছাই করা বীজ থেকে লাগানো ফসলের উৎপাদন সবসময় প্রত্যাশামাফিক বা তার চেয়ে বেশি হয়, কারণ এক্ষেত্রে বীজের কোনো অপচয় হয় না, প্রতিটি বীজ থেকেই ফসল উৎপাদন সম্ভব হয়। সুতরাং অধিক ফসল উৎপাদনে রফিক সাহেবের বীজ বাছাইকরণ কাজটি সবার জন্য অনুকরণীয় একটি কাজ। তো এই ছিল আমাদের 2 নম্বর সৃজনশীল। আগের পর্বে আমরা 1 নম্বর সৃজনশীল জানলাম। তো শিক্ষার্থীরা পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করবে, তাহলে পরবর্তীতে যে ভিডিওগুলো রেডি করা হবে সেগুলো সহজেই তোমরা সেগুলো পেয়ে যাবে।